নমস্কার আপনারা দেখছেন এমবিএস নিউজ আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায় এখন আসছি বিস্তারিত খবরে বাঁকুড়ায় চাকরিচ্যুতদের বিক্ষোভ যোগ্যদের তালিকা প্রকাশের দাবি পুলিশের সাথে বাঘ বিতণ্ডা সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারানো এক জন প্রাক্তন কর্মী বুধবার বাঁকুড়া শহরে বিক্ষোভে সামিল হন বাঁকুড়ার কৃষক বাজার সংলগ্ন এলাকা থেকে একটি বিক্ষোভ মিছিল করে তারা বাঁকুড়া জেলা বিদ্যালয় পরিদর্শকের ডিআই অফিসের মেন সামনে এসে পৌঁছান কিন্তু সেখানে বাঁকুড়া জেলা বিদ্যালয় পরিদর্শকের মেন বন্ধ করে আটকে দেয় পুলিশ এরপরই মেন গেটের সামনেই বসে বিক্ষোভে সামিল হন চাকরি হারা শিক্ষকরা চাকরি হারানো আন্দোলনকারীরা জানান তারা সকলেই মেধা ও যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন কিন্তু আদালতের রায়ে তারা এখন কর্মহীন তাদের দাবি অবিলম্বে যোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করতে হবে এবং ন্যায্য ভিত্তিতে পুনরায় নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে বাঁকুড়া থেকে মিলন পাজার রিপোর্ট এম বিএস বিক্ষোভ সাধারণত নয় আমরা কথা আমাদের অভাব অভিযোগ আমাদের সমস্যাগুলো আমরা বলতে আমরা কোনো সহযোগিতা পাইনি আমাদের সঙ্গে কথা বলতে প্রথমত রাজি হননি আমরা পুলিশ ডিপার্টমেন্ট মারফত আমাদের কথাগুলো পাঠিয়েছিলাম কিন্তু তারপরে উনি কোনো কর্ণপাত করেননি

আজকের বিক্ষোভ হচ্ছে আমাদের রাজ্য সরকারের অপদার্থতার কারণে আমরা পথে হতে গেছি যোগ্য শিক্ষক শিক্ষিকারা তাদেরকে এখানে পথে বসিয়ে দেওয়া হয়েছে তাদের চাকরি কেড়ে নেওয়া হয়েছে তাদেরকে বলি দেওয়া হয়েছে কার্যত সেই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমরা একজোট হয়ে রাস্তায় নেমেছি বাঁকুড়া যারা শিক্ষক শিক্ষিকা যারা শিক্ষাকর্মী যোগ্য যারা রয়েছে তারা প্রত্যেকে আমরা ডিআই অফিসে এসেছি যে যে ডিআই অফিসে এতদিন ধরে আমাদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য আসতে হয়েছে বারবার আমরা ডকুমেন্ট ভেরিফিকেশন করেছি তখন যখন আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন ওনারা আনতে পারেননি তাহলে আজকে কেন আমাদেরকে অযোগ্য বলে চিহ্নিত করে দেওয়া হলো বা যোগ্য থাকা সত্ত্বেও সন্দেহের মতো বসে আমাদের চাকরিটা নিয়ে নেওয়া হলো দাবি নিয়ে আমরা এখানে এসেছি সেটা জবাব নিতেই আমরা ডিআই অফিসে মুখ্যমন্ত্রী অনেক কথাই বলছেন মুখ্যমন্ত্রী বলছেন পিছিয়ে দেব মুখ্যমন্ত্রী বলছেন স্বেচ্ছায় শ্রম দিন এই কথাগুলোর মানে আমরা পরিষ্কার করে ওনার কাছে জানতে চাই যে উনি কী বলতে চাইছেন দেখুন এর আগে অনেক মিথ্যা প্রতিশ্রুতি উনি দিয়েছেন এখনও দিয়ে যাচ্ছেন এখনও মিথ্যাচার করছেন আমরা এই মিথ্যাচার বা এই প্রতিশ্রুতি মানতে নারাজ

আর আমাদের পক্ষ থেকে আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে যারা ওখানে ছিল তারা যে কেন অত নমনীয়ভাবে ওনাদের সাথে কথা বললো আমরা জানি না বুঝতে পারিনি পরবর্তী ক্ষেত্রে ওনাদের সাথে কথা বলেও কোনো সদুত্তর পাইনি ওখানে ওনার চোখে চোখ রেখে প্রশ্ন করা উচিত ছিল যে আপনি যদি এতই মানবিক এতই আপনার সহৃদয়তা তাহলে আপনি কেন এতদিন পর্যন্ত যোগ্য আর অযোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে প্রকাশ করেননি ওখানে যে সবাই শিক্ষক ছিল কি মনে না অনেক অযোগ্যরা ঢুকেছিল কারণ মুখ্যমন্ত্রী যেখানে নিজে দাঁড়িয়ে বলছেন যে যোগ্যদেরটা আগে দেখেনি অযোগ্যদেরটা পরে দেখব সেখানে তো অযোগ্যরা ঢুকবে এটাই স্বাভাবিক অনেক অযোগ্য ছিল ভিতরে আমার